ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট, আমরা কি করে আমাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করব। খুব সহজভাবে আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আপনি একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন খুব সহজভাবে। তার জন্য আমরা কি করতে হবে, আমরা আমাদের প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। আমি চলে আসলাম আমার প্লে স্টোরে, সার্চ বারে লিখতে হবে ট্রাস্ট ওয়ালেট। তো আমরা যেহেতু ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল করব তার জন্য এখানে আমরা ট্রাস্ট ওয়ালেট লিখে দিব। ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করার পরবর্তীতে আমরা এখান থেকে দ্বিতীয় নম্বর যে ট্রাস্ট ওয়ালেটটা আছে, এই যে দেখেন এই ট্রাস্ট ওয়ালেটটা আমরা এখান থেকে এটা ইনস্টল করে নিতে হবে। যার যার ইনস্টল করা আছে আপনি এখান থেকে ওপেন করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল করে নিতেছি। তো ইনস্টল হতে হতে যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে যাবে। ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাকে এমন একটা পেজে নিয়ে আসবে, এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা গো টু স্টার্টে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা গো টু স্টার্টে ক্লিক করে দিলাম। আমরা এই পেজটাতে চলে আসার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে, আমাদের আগে থেকে যদি একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এটা আমরা এখান থেকে এটা লগ ইন করতে পারবো। আর যদি আমরা নতুন করে ক্রিয়েট করতে চাই তাহলে এখান থেকে আমরা নতুন করে এটা ক্রিয়েট করতে পারবো। এটা হচ্ছে I don't have wallet, আমি জানি না আমার ট্রাস্ট ওয়ালেট আছে কিনা। তো নিচেরটা হচ্ছে I already have a wallet, তো আমার আগে থেকে ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আমরা যেহেতু নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য এখান থেকে আমরা উপরের অপশনটা সিলেক্ট করে নিতে হবে। এটা হচ্ছে I don't have a wallet. I don't have a ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাকে বলতেছে ছয় ডিজিটের একটা পিন নাম্বার দেওয়ার জন্য, আপনি এটা ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিবেন। আমি এটা দিয়ে আবারও দিয়ে এটা কনফার্ম করে দিলাম। তো এটা দুবার দিতে হবে, দুবার দিয়ে এটা এখান থেকে কনফার্ম করে দিতে হবে। তো এটা করার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এটা ওপেন হওয়ার পরবর্তীতে আমরা কি করতে হবে, টিক মার্ক করে দিতে বলতেছে। তো এখান থেকে আমরা এটা টিক মার্ক করে দিতে হবে। এটা আমরা কি করে করব, এটা হচ্ছে আমাদের নিচের যে তিনটা অপশন আছে, এই যে দেখেন এখানে তিনটা অপশন শো করতেছে, তিনটা অপশন আমরা এখান থেকে এটা টিক মার্ক করে দিতে হবে। তো আমি এখান থেকে তিনটা অপশন টিক মার্ক করে এখান থেকে জাস্ট কনফার্ম ক্লিক করে দিলাম। তো নিচে আমরা কনফার্ম বাটন পেয়ে যাব। তো নিচে আমরা কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এটাই, আমরা এখান থেকে কোডগুলা ভালো করে দেখে নিতে হবে, কারণ কোনটার পরে কোনটা ছিল আপনি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং কি নিচে একটা কপি অপশন পেয়ে যাবেন, অবশ্যই আপনি এটা কপি করে রাখতে হবে, কারণ পরবর্তীতে আপনার ট্রাস্ট ওয়ালেটটা যদি আনইনস্টল হয়ে যায় কিংবা আপনার মোবাইলটা কোনোভাবে সমস্যা করে তাহলে নতুন একটা ডিভাইসে আপনি লগ ইন করতে হলে অবশ্যই আপনার এই কোডগুলো লাগবে। তো আপনি এটা স্ক্রিনশট দিয়ে কিংবা কোথাও লিখে রাখবেন। লিখে রাখার পরবর্তীতে কোনটার পরে কোনটা ছিল, নেক্সট পেজে আমরা এটা কোনটার পরে কোনটা ছিল এটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এক এক করে এটা সিলেক্ট করে দিতেছি। আমি আগে যেহেতু একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি, ওইটা দেখে দেখে আমি এখান থেকে কোনটার পরে কোনটা ছিল এটা এখান থেকে সিলেক্ট করে দিতেছি। এটা সিকিউরিটি করার কারণে আমার এই পেজটা দেখানো সম্ভব হচ্ছে না, তো আপনারা এটা করে নেবেন। আপনি এটা আপনার নিজ দায়িত্বে এটা করে নিতে হবে। ডিসক্রিপশন কমেন্ট বক্সে আমাদের নাম্বার পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম অ্যাড হওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনটা চেক করে নেবেন, ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রামে অ্যাড হতে পারে। এখান থেকে আমরা কোডগুলা সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে আমরা নিচে একটা কনফার্ম বাটন পেয়ে যাব। আমরা জাস্ট কনফার্মে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো এই যে দেখেন আমার অলরেডি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। খুব সহজ, দু থেকে তিন মিনিটের ভিতরে আমরা আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। এখানে আমার অলরেডি একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো এখান থেকে আমরা এখানে যে কয়টা অপশন শো করতেছে, ধরুন বিএনবি, বিটিসি এবং কি ইথেনিয়াম, বিএনবি, তো এইগুলো আমরা ক্লোজ করে আমাদের যে কয়টা অপশন লাগবে আমরা ওই কয়টা অপশন এখান থেকে এনেবল করে দিব। তো